হ্যালো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, চলে এসেছি লাইভে। রাজাজি thank you. একটু লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে একটু লাইভে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, আর লাইভটা একটু শেয়ার করে আসো প্লিজ। বন্ধুদেরকে বলছি লাইভটা একটু শেয়ার করে আসো, লাইভটা একটু শেয়ার করে আসো প্লিজ।
আজকেও ব্যাটারি আনতে ভুলে গেলাম।
খান, হ্যাঁ গো একটু প্রবলেম হয়েছিল তাই না আসতে পারিনি, অনেকদিন পরই আসলাম গো। একটু লাইভটা শেয়ার করে আসো বন্ধুরা। রাজাজি মাই বলছে crush, thank you thank you. আমার সুইট সুইট বন্ধুরা চলে আসো, ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি করে চলে আসো। Hasan Farhan hello. Sanaul Sheikh thank you.
Mukta Rani, Mukta Rani Roy, thank you. Hello বন্ধুরা, চলে এসেছি আবারও, একটু জয়েন হয়ে যাও সবাই। Ashis Kumar De hello. Tutul Mondal hello. ভালো আছি গো তুতুল মন্ডল, ভালো আছি। সৌরভ কুন্ডু হাই। কিউসি আলমিন বলছে তোমাকে পরীর মতো সুন্দর লাগছে, thank you. সব বন্ধুদেরকে বলছি একটু লাইভটা শেয়ার করে আসো, সব বন্ধুদেরকে বলছি লাইভটা একটু শেয়ার করে আসো প্লিজ।
সৌরভ কুন্ডু বলছে তুমি একটা অপ্সরা। কিউসি আলমিন, ডিনার হয়েছে না? এখনো ডিনার করিনি গো। টিকটক কি টিওয়াই, আচ্ছা, মায়াবী চেহারা অধিকারী প্রিয় সোনা বৌদি, thank you. তুমি সত্যি অপরূপা। চুলে ধুলোয় অবস্থা পুরো ধুলো ধুলো হয়ে গেছে, বুঝলে? তুমি অনেক সুন্দর, আলমিন বলছে। সবাই বলে জামাই। আচ্ছা হ্যালো, আমার বাড়ি কলকাতায় ব্যারাকপুরে গো। কি সুন্দরী তুই, তুমি সরি। আমি তো বসে আছি গো, কি করে দাঁড়াবো এখন? দাঁড়া দাঁড়ানোর পজিশন নেই, এটা আমি খাটে বসে আছি গো। হাবিবুল্লাহ হালদার, খুব সুন্দর লাগছে, thank you. Hello, biryani তুমি বার করেছো? ঠুকে রেখেছো তো?
হুম, বিথিটাও একটু রেখে যেতে বললাম, ফেলতে না করলাম, একটুখানি মিশিয়ে দেবো, ওটা তো হবে না মনে হয়।
আবার বলো না কিছু দাঁড়াতে পারবো
না বলছি এক হাতে মিশিয়ে দে, বেশি না, রাইস তো কি হবে
কিছু। আমি দুদিনের বিরিয়ানি খেয়েছি, কিছু হয়নি।
সেটাই।
এটা তো কম দামে দোকান, যেটা যদি আশীর্বাদ হতো তাহলে আর খাওয়া হতো না।
तड़पाओगी।
Sundar Lal Biswas, thank you, like done.
হ্যাঁ হ্যাঁ বুঝলো। হ্যাঁ
মানিক বাসু বলছে সোনা স্লিপলেস জামা পরে ভালো লাগছে, thank you.
তুমি দিলে উঠবে না,
কেন তুলবে না কিন্তু।
ও তো একটু উঠতে চাইবেই, না বললে হবে?
না,
তোমাকে যে নিচে বসিয়ে রেখে সারাদিনটা ভালো লাগে তোমার? তোমার মনে হয়
এই
এখন তোমার মনে পড়লো আছে কিনা জানি না।
তোমাকে দেখে চোখ ফেরানো দায়, সৌরভ কুন্ডু বলছে। লজ্জা লজ্জা লজ্জা, এমন করে বলো না, এমন সুন্দরী নয় আমি যে আমাকে এমন করে তোমরা বলছো যেন আমি নায়িকা।
দাও তোকে একটুখানি তুলে।
এখন হবে না।
না এখন না, তোমার।
এই ঠান্ডা লাগে।
জল নেই, জল আছে বাইরে রাখো।
নায়িকাদের থেকে বেশি সুন্দরী তুমি। এই এমন বলতে নেই। নায়িকাদের থেকে বেশি সুন্দর। হুম হুম আমার বর বলছে ঠিক বলেছে, বুঝলে সৌরভ কুন্ডু, আমার বর বলছে ঠিক বলেছে একদম।
হ্যাঁ, অনেক ভালো খেতে, কষ্ট করে বস না,
এবার এবারে তুমি একটা কিউটের ডিব্বা বার খাওয়াচ্ছ, তোমার বর ঠিকই বলেছে। আচ্ছা, আমার বর তো ওই জন্যই আমাকে খুঁজে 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 সারা পৃথিবীতে খুঁজে ঠিক বার করে নিয়েছে,
তোমার জন্য অনেক ভালো লাগছে না।
কাউকে পেতেই দেয়নি সেই জন্য, বুঝেছো? আমার বর কাউকে পেতেই দেয়নি।
দেখেছে এখানে।
কি শুভেচ্ছা
কি বার নয় গো, সত্যি তুমি অনবদ্য।
তোমার একটা
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় সৌরভ কুন্ডু তোমার? সোদপুরে। ও আচ্ছা, আমার বাড়ি তো ব্যারাকপুরে, তোমার কাছেই। হ্যাঁ গো, হ্যাঁ ঠিক বলেছো। সোদপুরে কোন জায়গায় তোমার বাড়ি? প্রদীপ ওঝা, আমি বেঙ্গলি বাত করছি, আমি হিন্দি বলতে পারি না। তার পাও কি? ওই দেখো অমরাবতীতে। আচ্ছা আচ্ছা, অমরাবতী কোথায়?
ওই যেখানে ঠাকুরটা হয়
জাগৃতি সংঘ না?
না না পড়ে যাবে।
হুম,
আজকে রাস্তাটা চলে গেল না যায়।
ওই যে যেখানটা ওই বড় ওই ক্লাবটা আছে।
হুম, তারপরে
ও অমরাবতী বলতে ওই কি বলবো, কেয়ার মোড় দিয়ে যে সোজা রোডটা চলে যাচ্ছে, সেখানে বড় একটা মন্দির, আরে দূর বাবা কি বলে এটা, মন্দিরই তো বলে, এই
দুর্গা মন্দির।
মণ্ডপ করা আছে যেখানটা, সেখানটা কি যেখানে পানিহাটি উৎসব হয়? একদম একদম ওইখান দিয়ে তো যাওয়া যায়। পানি পানিহাটি উৎসবে তো আমি গেছিলাম এবছরও। ওই যে কেয়ার মোড়, কেয়ার মোড় তো ডান দিকে চলে যাচ্ছে, মানে আমাদের দিক থেকে যেতে গেলে তো সোজা যেটা যাচ্ছে বাঁ দিক, যেটা সোজা রাস্তাটা যাচ্ছে ওদিকে, তাই তো? যেখানে ফলওয়ালার দোকান আছে।
যেখানে ফলওয়ালার দোকান আছে? হ্যাঁ ওখানেই, ওই উৎসবের মাঠটার ওখানে বাড়ি। ও আচ্ছা, যেখানে খুব কালচারাল প্রোগ্রাম টোগ্রাম হয় প্রতিদিনই না?
তুমিও খুব ভালো
ওই দুর্গা মণ্ডপেই প্রতিদিনই কালচারাল বয়স্কদের সব প্রোগ্রাম হয় দেখেছি। মাঝে মাঝে যাই ওখানে আমি, যদিও খুব কম, বেশি নয়। ফ্লাইং কি সেন্ড মি। হুম, ওকে, খুশ হুয়া প্রদীপ ওঝা।
মিষ্টি দিদিভাই আমার সুন্দর দেখতে লাগছে তোমায়।
হ্যাঁ ওটা সোদপুর ক্লাব। হ্যাঁ আচ্ছা,
মিষ্টি
সোদপুর ক্লাব। তাহলে তোমার বাড়িটা কোন জায়গাটায়? ওই অমরাবতী যেখানে মেলাটা হয় সেখানে? আমরা কিন্তু মেন রোড দিয়ে যাই না, আমরা কিন্তু ওই ভেতর দিয়েই যাই মেলায় গেলে। সৌরভ কুণ্ডু, তুমি কি করো? জব করো না বিজনেস? জাস্ট কিছু মাইন্ড করো না, জিজ্ঞেস করলাম বলে।
আমার রাখিতে চাই।
দেবাশিস গোড়াই, ভালো আছি গো, ভালো আছি। অঞ্জন রয়, মেম্বারশিপ লাইভ করো, তুমি কি মেম্বারশিপে জয়েন আছো?
তুমি অনেক শুভরাত্রি ও অনেক অনেক ভালো।
পাটা
আমার বাড়ি অমরাবতী মাঠের ওখানে যেখানে মেলা হয়। হ্যাঁ আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। সেটা কি ওই বিটি রোডের, বিটি রোড বলে? তাহলে তাহলে কি রোড বলে? মেন রোডটা, মেন রোডটা কি বলে?
আমি নাকি মেলায় যাবো, সোদপুর গোলা রোড ওটা,
এটা গোলা রোড। আর এই ভিতর দিকটা
যাই না।
বিটি রোড নয়, বারাসাত রোড। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি বারাসাত রোড দিয়ে যাই না, আমি যাই এই ভিতর দিয়ে। ওই যে ক্লাবটার কথা বললাম, পুজো মণ্ডপ আছে, ওর সামনে দিয়ে যাই, আর ফলওয়ালার দোকানের সামনে দিয়ে যাই।
ফল লাগে চেনে?
আমি কা আমি ফলওয়ালার কথা বলছি, সেটা কি তুমি চেনো কাকে বলছি?
Do something ready with husband. মানে ভিতর দিয়ে গেলে ত্রিকোণ পার্ক হয়ে যেতে হবে।
অনেক
হুম।
হ্যাঁ একদম একদম। আমি যে ফলওয়ালার কথা বলছি সেটা কি তুমি বুঝতে পেরেছো কার কথা? তুতুল মন্ডল, হ্যাঁ আমার বাড়ি ব্যারাকপুরে, আনন্দপুরীতে।
শিবায় নমঃ শিবায় নমঃ।
কে তো ফলওয়ালা বসে। হ্যাঁ তো কেন বলছি বুঝতে পেরেছো? সে সারাদিন তো ফোন দেয়, তাকে কি তুমি চেনো?
শুভরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা রইল ভাইয়া।
তা হ্যাঁ চিনি তো। চেনো? আচ্ছা, চেনো বলতে কি হিসাবে চেনো? অসীম চক্রবর্তী, হ্যালো, ভালো আছি গো। আমার বাড়ি ব্যারাকপুর তালপুকুর। তুতুল মন্ডল, আচ্ছা তালপুকুরে তোমার বাড়ি। তালপুকুরে কোথায় বাড়ি? বাজারের ওদিকটা নাকি এই বড়পোল যে রাস্তাটা চলে যাচ্ছে ওদিকে?
খেয়ে উঠলি কেন বস? এতকে নামিয়ে দাও, নামিয়ে দেবো।
কালকে নাকি রাত্রে?
ও বাজারের ওখানে, আচ্ছা আচ্ছা। তোমার কি কি হলো, এখানে ঢুকলে কেন? দেখেছো তো, লাইভ করবো সেখানে ঢুকে পড়বে গুট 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 করে। ছাড়ো ছাড়ো নন্টু, নন্টু আমার সোনা চলে আসবে আর আমার লাইটটা ভঙ্গ করে দেবে। এটা এদিকটা আসো, এদিকটা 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 গদ গদ করিস, এদিকটা টাকা, এদিকে দেখো, ওইটা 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 ওইটা। এই যে জানো, দেখো আমি খুব বদমাশ জানো, সবাইকে আউ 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 করে দিই।
না না,
এই
বসো বসো, হুম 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 ঘুমাও। বসেছিল তো এখন বসে থাকো, বসে থাকো।
তো বন্ধুরা সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, আবারও আসবো কালকে।
দিয়েছে।
বাই বাই সবাইকে, টাটা।